চল্লিশটা মেয়ের ঠিপ ঠিপ বুক নিয়ে এই সতীশচন্দ্রের প্রাঙ্গণে পা রাখা। Lottery batch. অনেক উপহাসের মাঝে সবচেয়ে বাজে জিনিসটা ছিল, আমরা যখন প্রথম ক্লাস করি তখন ক্যালেন্ডারের পাতা উল্টে অক্টোবরে, জানুয়ারির ক্লাস করছি অক্টোবরে। আমরা যে হাই স্কুলে উঠেছি সেটার কোনো আভাসও তখন পর্যন্ত আমাদের জীবনে লাগেনি। মাস্ক পরে দু একদিন ক্লাস করলাম, তারপর নাম কাওয়াস্তে একটা বার্ষিক পরীক্ষা। এরপর এলো ক্লাস সেভেন। ক্লাস সিক্সে যে জিনিসগুলো পাওয়ার কথা সেটা পেলাম আমরা ক্লাস সেভেনে। এক একজন পরিচিত হলাম নিজেদের সাথে। অনেক জায়গা থেকে সেই জায়গায় এসে আমরা অনেকে জড়ো হয়েছিলাম।
তুমি সবসময় পিছনে বসো কেন? আমার পাশে তো জায়গা আছে, তুমি চাইলে আমার পাশে বসতে পারো।
আসলে তোমাদের সাথে জানাশোনা নেই তো, ওই আর কি তোমাদের পাশে বসি না, না জানি তোমরা আবার কি মনে করো।
জানা না থাকলে তো জেনে নিতে হয়। নতুন স্কুলে এসেছো, কয়েকদিন পর আমাদের বন্ধু তো তোমায় হতেই হবে।
তুমি একদম ঠিক বলেছ, জানা না থাকলে একে অপরকে জেনে নিতে হয়। তাহলে চলো পরিচিত হয়ে নেই। Will you be my friend? লটারির কারণে যদিও আগের অনেকে হারিয়েছি, তবে অনেকে পেয়েও ছিলাম বটে। তবে আমাদের তথাকথিত প্রথম বছরটা তেমন মসৃণ যায়নি। অনেকের অনেক কটু কথা শুনেছি। আমার নিজের একটা ঘটনা বলি। কিবরিয়া স্যারের কাছে আমার সম্পর্কে সেভেন এ সেকশনে আমার সামনে কটু কথা শুনিয়েছিল একজন।
এই শোনো, আজকে তোমাদের ক্যাপ্টেন নির্বাচন করা হবে। যেহেতু তোমরা ক্লাস সিক্সে এসব পাওনি, তাই এই বিষয়টা তোমাদের কাছে নতুন। আশা করি তোমরা শৃঙ্খলার সাথে তোমাদের নির্বাচন সম্পন্ন করবে।
স্যার, আমাদের ফার্স্ট গার্ল তো আমাদের সাথে কথাই বলে না, তাহলে কি ওকে আমাদের ক্যাপ্টেন বানানো উচিত হবে?
দেখো, আমাদের ক্লাসে, আমার ক্লাসে একটা নিয়ম হলো, তোমরা প্রথমেই কেউ কাউকে না জেনে কখনো কারোর সাথে কারো নামে আমার কাছে বিচার নিয়ে আসবে না। এখনো তোমরা নতুন, তোমরা এখনো এক একজনের সাথে ভালো করে পরিচিত হওনি। এই বিষয়টা নিয়ে এখনই আমার কাছে যদি বিচার আসা শুরু করে, তাহলে কিন্তু দোষ হবে তোমার। আমার ক্লাসের সবাইকে আমি সমান নজরে দেখি। তোমার কথা শুনে আমি তাকে বিচার করব, এটা কিন্তু আমার ক্লাসে হবে না। সবাই মিলেমিশে থাকার চেষ্টা করো। এমনিতেও তো তোমরা অনেকেই পরিচিত হওই নাই এখনো।
তবে স্যার আমাদের মেয়ের মতোই স্নেহ করতেন। সেদিন যেরকম আমাদের বুঝিয়েছিলেন পিতৃস্নেহে, পাঁচটা বছর ধরে আজ পর্যন্ত ঠিক একইভাবে আমাদের পিতৃস্নেহে আগলে যান। সেভেন বিতে অবশ্য হুট করে ক্লাস টিচার পরিবর্তন হয়, বেশ চিন্তায় পড়ে যাই আমরা। তবে জুবাইর স্যার সেই সন্দেহকানা দূর করে দিতে বেশি সময় নেননি। এরপর দিন গড়িয়ে উঠলাম ক্লাস এইটে। এইটে উঠে আরেকটা ধাক্কা খেলাম। আসলে আমাদের ব্যাচটাই ধাক্কা খাওয়ার ব্যাচ। যে কোনো সংবাদে আমাদের ব্যাচটাকে এমনভাবে ওলটপালট করেছে, আমরা শেষে আর ভালোভাবে সেই সংবাদ থেকে উঠে দাঁড়ানোর সাহস করতে পারিনি। আমরা শুনলাম আমাদের নাকি জেএসসি হবে না। এ নিয়ে বেশ কয়েক মাস মন মরা ছিলাম। তবে দু হাজার তেইশ সালটা ছিল আমাদের ব্যাচের জন্য একটা আশীর্বাদ স্বরূপ, কারণ এবছরই আমরা সতীশিয়ানরা অর্জনের খাতা খুলতে পেরেছিলাম। আমাদের সতীশিয়ানদের ঐতিহ্য যেখানে জাতীয় পর্যায়ে আমাদের স্কুলটাকে নিয়ে তুলে ধরতে পেরেছিলাম।
আমরা এসছি সতীশিয়ান চন্দ্রালোকের বালিকা, আমরা এসছি সতীশিয়ান চন্দ্রালোকের বালিকা, বালিকা না বালিকা কিশোরী বালিকা, বালিকা না বালিকা কিশোরী বালিকা, এসছি রঘুবনে জ্ঞানের সন্ধানে, এসছি রঘুবনে জ্ঞানের সন্ধানে।
করতালি হবে, করতালি, করতালি।
বলো না বলো যাই, চলো না চলো যাই, বলো না বলো যাই, চলো না চলো যাই, আমরা এসছি সতীশিয়ান চন্দ্রালোকের বালিকা।
গানটি আমাদের সতীশিয়ানদের থিম সং, এটি রচনা করেছেন অত্র বিদ্যালয়ের সিনিয়র সহকারী প্রধান শিক্ষক মফিজুর রহমান স্যার।
সেই সন্দেহকানা দূর করে তা ধাক্কা খেলাম। আসলে আমাদের ব্যাচটার ঐতিহ্য যেখানে জাতীয় পর্যায়ে আমাদের স্কুলটাকে নিয়ে তুলে ধরতে পেরেছিলাম। নবম শ্রেণীর স্মৃতিটা অবশ্য তেমন সুখকর না, যেখানে অন্যান্য সকল ব্যাচ সায়েন্স আর্টস কমার্সের গ্রুপ বিভাজন করে এবং তাদের জীবনের প্রথম যাত্রাটা শুরু করে, সেখানে আমরা হয়ে গেলাম এক শ্রেণীর মানুষের হাতের পুতুল। আমাদের মনে হতে লাগলো যে আমাদের পড়ালেখাটা বোধহয় আর হচ্ছে না। আর যখন সংবাদ এলো যে পরীক্ষা হবে না, তখন তো নিজেদের চোখের সামনেই দেখলাম নিজেদের অন্ধকারে ডুবে যাওয়াটা। দেখো আমাদের
ম্যাম কি ভিডিও করতেছেন?
পরীক্ষা হচ্ছে না, গ্রুপ বিভাজন নেই, নতুন বইয়ের কোনো আগামাথা আমরা খুঁজে পাচ্ছিলাম না। তবে এসব কিছুর মাধ্যমে অনেক চড়াই উতরাই পেরিয়ে নাইনের বছরটা শেষ করলাম। আমাদের করিম স্যার নাইন এ সেকশনে এসে বলতেন, তোমরা খুব দুর্ভাগা, যে সময়টায় তোমাদের নিজেদের গড়ার কথা তখনই তোমরা এমন একটা অবস্থায় পড়েছ।
এরপরে এবার মঞ্চস্থ করলে ওইদিকে করবি, ইয়াটা কভার করে।
জুয়েল স্যার অবশ্য এমন অবস্থায় বলতেন, আর যাই করো না কেন বেসিকটা স্ট্রং রাখতে ভুলো না।
তোরা এইখান থেকে সরাসরি এদিকে চলে আসতেছিস তোরা, যা। ঠিক আছে।
এরকম সাময়িক অবস্থায় আপাত দৃষ্টিতে এসব কিছু অবহেলার মনে হলেও বেসিকটা স্ট্রং রেখো, কারণ ভবিষ্যতে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে এই জিনিসগুলো অনেক দরকারে আসবে।
এটা কোন স্যার? এটা কোন স্যার? হ্যাঁ।
তাদের কথা আসলেই কাজে লেগেছে। এখন বুঝতে পারি এই কথাগুলো আমাদের কতটা উপকারে আসছে। ক্যালেন্ডারের পাতা উল্টে এবার আমরা দশম শ্রেণীতে, শেষ বছর। এখন মনে হয় এই তো মাত্র কদিন আগে এসে ভর্তি হলাম, এর মাঝে আবার চলে যাবার সময় ঘনিয়ে আসছে। আসলে এটাই তো জীবন। সবকিছুর পরেও এই জিনিসটা ভেবে চোখের কোণে জল লুকিয়ে রাখি যে আরও তো কটা দিন বাকি, যতটাই হোক না কেন এই স্কুলের শুভ্রতার ইতিহাসে নিজেদের নামটা লেখাতে পেরেছি। স্কুলের প্রতিটা ক্লাসরুম, প্রতিটা বারান্দা আমাদের চিনে রেখেছে, এই তো পরম পাওয়া। স্কুলের প্রতিটা শিক্ষক, প্রতিটা শিক্ষিকা আমাদের যে স্নেহ ভালোবাসা দিয়ে আগলে রেখেছিলেন এই পাঁচটা বছর, এই তো আর কোথাও গেলে পাবো না। এই যে শত শত পরিচিত মুখগুলো আর কটা দিন পরেই তো সব কোথায় হারিয়ে যাবে। এসব কথা ভেবে দীর্ঘশ্বাস ফেললেও পাঁচ দশ বছর পরে যখন স্কুলটার পাশ দিয়ে যাব, তখন বুক ফুলিয়ে তো বলতে পারবো যে এই স্কুলটা, এই ক্যাম্পাসটা আমাদের ভীষণ আপন। এই ক্যাম্পাসের প্রতিটা কোণা, প্রতিটা দেয়াল আমাদের অনেক আপন। আর এটা আমাদের গর্ব, আমাদের অহংকার যে আমরা স্বদেশিয়ান।
অনেক।